আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটে। আমার একটা সিম প্রয়োজন, নতুন দোকান দিচ্ছে, ওটার মধ্যে একটা সিম নাম্বার দরকার আছে। নাম্বার পারস ভাই আসসালামু আলাইকুম, আমাদের একটা সিম দরকার ছিল নতুন ব্রাঞ্চের জন্য।
ওয়ালাইকুম আসসালাম। জি নাসির ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, তো সেক্ষেত্রে সিমের কোনো অফার টফার আছে কিনা ভাই, যদি একটু ক্লিয়ার করতেন ভাই আমাদের প্রবাসী ভাই বোনদেরকে।
আচ্ছা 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 না, আমাদের অফার বলতে কম্বো বান্ডেল যেটা, এটা আমাদের সর্বোচ্চ বেশি চলমান এখন।
আচ্ছা আচ্ছা,
এটা তো হচ্ছে আপনি যদি দেখেন একশো, হ্যাঁ একশো দশ রিয়ালে আনলিমিটেড সোশ্যাল মিডিয়া আর ফর্টি ফাইভ জিবি হচ্ছে ডাটা, ঠিক আছে?
হ্যাঁ আপনি আরেকটা নেন, আমি এদিকে দেখাইতেছি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা এটা আচ্ছা আচ্ছা
এটা এক হাজার মিনিট আছে ন্যাশনাল যে কোনো নাম্বারে, এসটিসি, জেন, মোবাইল, সব নাম্বারে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে নাইনটি নাইন রিয়ালে চল্লিশ G B data, unlimited social media, এটা তো সাতশো মিনিট আছে লোকাল যে কোনো নাম্বারে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে পঁচাশি রিয়ালে আছে তিরিশ জিবি ডাটা, চল্লিশ জিবি সোশ্যাল মিডিয়া, ওই ফাইভ হান্ড্রেড মিনিটস আছে সব নাম্বারে।
হুম হুম,
সত্তর রিয়ালে আছে বিশ জিবি ডাটা, তিরিশ জিবি সোশ্যাল মিডিয়া, এটাতে আড়াইশো মিনিট আছে লোকাল।
আচ্ছা আচ্ছা।
এগুলা এগুলা হ্যাঁ।
আমার চোখের দেখা আসলে সিমের মধ্যে সবচেয়ে বেশি অফার দিয়ে থাকে Friendi কোম্পানি, এবং এটার সার্ভিস কিন্তু অনেক ভালো, নেটওয়ার্কের দিক দিয়ে অনেক ভালো। আপনারা যারা Friendi সিম ইউজ করেন অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে যাবেন, তাহলে প্রবাসী ভাই বোনদের জন্য একটু সুবিধা হবে। আরেকটি জিনিস হলো, আপনি ফ্রেন্ডিতে যখন রিচার্জ করবেন এটা একেবারে ইজি। এখানে রিচার্জ কিভাবে করে আপনারা চাইলে আমি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, অফারগুলো আমরা প্যাকেজ যখন কিনি সেক্ষেত্রে আমাদের আসলে জানা থাকে না যে কত টাকা দিয়ে আমরা কত জিবি পাবো, বা এখানে সোশ্যাল মিডিয়াতে আপনারা কীরকম দেখতে পারবেন, কতদিন দেখতে পারবেন, এবং এখানে আনলিমিটেড সিম যারা আমরা কথা বলি মিনিট কত মিনিট ফ্রি পাবো, এই জিনিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। তারপরে কনফিউশন থাকলে এটা আমি স্ক্রিনশট রেখে আপনাদেরকে ডিসপ্লেতে দিয়ে রাখবো, আপনারা যেন এমবি কেনার জন্য আপনাদের সুবিধা হয়। আচ্ছা ভাইয়া, এটা অ্যাড্রেসটা একটু কষ্ট করে বলে দেন।
এটা হচ্ছে ভাতা রিয়াদ লুলু মার্কেট, ঠিক আছে? লুলু মার্কেটের পাঁচ নাম্বার গেট, এটা পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকলে বরাবর আপনারা এখানে Friendi, এই ফ্রেন্ডির কিওস্ক দেখতে পারবেন। একটা টেবিল থাকে এখানে Friendi, দেখেন। আর এখানে ওই যে মোশাররফ কাকা আছে, উনি সবসময় থাকে বিকাল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত, ওনাকে পাবেন এখানে। যদি কোনো সুবিধা অসুবিধা হয় ওনার সাথে কথা বলবেন। কারো যদি সিম থাকে পাসপোর্টে, ওইটা ইকামাতে করে দিবেন ফ্রিতে, ঠিক আছে? যদি ইকামাতে না করেন, পাসপোর্টে থাকেন, সিম যদি হারায় যায় কখনো তুলতে পারবেন না। তো যারা হচ্ছে সিম নেন হচ্ছে পাসপোর্ট দিয়ে বা ভিসা নাম্বার দিয়ে, তারা হচ্ছে অবশ্যই ইকামা হওয়ার পরে ইকামাতে সিমটা ট্রান্সফার করে নেবেন, এটা একদমই ফ্রি।
হ্যাঁ, তো এখানে এখানে আপনারা যখন আসবেন, যদি আপনাদের অ্যাপসের কোনো রকম প্রবলেম থাকে বা নাম্বার চেঞ্জ করেন বা আপনাদের অ্যাপসের নাম্বারটা হারিয়ে যায়, সেক্ষেত্রে এখানে অ্যাপসেরটা আপনার ঠিক করার জন্য বা নতুন নাম্বার দিয়ে অ্যাপসেরটা লগ ইন করার জন্য এখানে কাকা আছে দেখতেছেন, আপনাদেরকে খুব সুন্দর করে কিন্তু এটা ইজিলি ভাবে করে দিবে।
হ্যাঁ
আপনি চাইলে নতুন সিমের উপরে করতে পারবেন, আর চাইলে যে পুরান নাম্বারটা হারাই গেছে ওইটা মানে চেঞ্জ করে আপনি নতুন আরেকটা এখান থেকে সিম দিয়ে করায় নিতে পারবেন। আর আপনার যদি কোনো সিম কার্ড থাকে ওইটার উপরে আপনি করায় নিতে পারবেন এখান থেকে। তো এটা হলো আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর কোনো কিছু অফার টফার আছে কিনা যদি একটু ক্লিয়ার করতেন ভাই।
জি, আমাদের আরেকটা বান্ডিল আছে, সেটা হচ্ছে ফ্ল্যাক্সি বান্ডিল।
হুম,
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল মিনিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা যদি খেয়াল করেন তাহলে দেখেন আপনার পনেরোশো মিনিট আছে এই তিন তিনশো রিয়ালে পনেরোশো মিনিট, সাথে হচ্ছে একশো জিবি, একশো জিবি unlimited unlimited social media, এটা নব্বই দিনের জন্য, তিন মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো জিবি ফ্রি আছে, আনলিমিটেড। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো তিন মাসের জন্য পাইতেছেন এটা।
হ্যাঁ, এটা তিন মাসের জন্য, ঠিক আছে।
ওয়াও। হুম,
তো আর তারপর হচ্ছে একশো রিয়াল হচ্ছে এক হাজার মিনিট, আর পঁয়ত্রিশ জিবি ডাটা, পঁয়ত্রিশ জিবি সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে আঠাশ দিনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে আর ছোট আছে ষাট রিয়ালে তিন তিনশো মিনিট ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল, আর হচ্ছে ছয় জিবি ডাটা, ছয় জিবি সোশ্যাল মিডিয়া, এটা আঠাশ দিনের জন্য।
এটাও দেখতেছেন, এটাও আমি স্ক্রিনশটটা আপনাদেরকে ডিসপ্লেতে দিয়ে রাখবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তিনশো রিয়াল আপনি পনেরোশো মিনিট পাইতেছেন এবং এখানে আপনি একশো জিবি ফ্রি পাইতেছেন এবং সোশ্যাল মিডিয়া পাইতেছেন আনলিমিটেড, এটা তিন মাসের জন্য।
হুম হুম হুম
তো এই যেটা আমি আপনার স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দেবো ডিসপ্লেতে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যদি না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি রিপ্লাই করে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আর সোজা কথা বলবো, এখানে Friendi কোম্পানি থেকে যে অফারগুলো আছে, আপনি যদি এখানে অফারটি নিতে চান তাহলে সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটে পাঁচ নাম্বার গেট দিয়ে আপনি ঢুকলে কিন্তু এখানে দেখতেছেন লুলু মার্কেটের যে অফারের এখানে লুলু মার্কেটের যে গেটটা, এই গেটের বরাবর কিন্তু আপনি আসলে কিন্তু এখানে দেখতেছেন Friendi কোম্পানির এখানে দেখতেছেন সিম বিক্রি করার জন্য আমাদের ইয়েটা দেখতেছেন। তো এখানে যদি আপনারা আসেন তাহলে কিন্তু খুব সহজে Friendi কোম্পানির পক্ষ থেকে সিমগুলো এখান থেকে নিতে পারবেন। তো আপনারা এখানে আসবেন, ভিজিট করবেন, এখানে আসলে খুব সহজে এখান থেকে সিমগুলো আপনারা নিতে পারবেন। আর কিছু বলবেন কিনা বারো যাই?
আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে সৌদি থাকে, সৌদি মহিলার কারণে এখানে বসতেছে না ভিডিও কারণে, তো সোশ্যাল মিডিয়া দেওয়া হবে এই জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো সৌদি থাকে আমাদের কোম্পানির, এখানে কোনো দুই নাম্বারই একটার বেশি দুইটা সিম উঠানো হয় না, বা আমাদের সিমে কোনো বিল আসে না।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
Friendi সিমে গ্রান্টেড কোনো বিল আসে না, ঠিক আছে, বিলের সিস্টেম নাই, ঠিক আছে, আমাদের সিমে কোনো বিলের সিস্টেমে নাই
আচ্ছা আচ্ছা, বিল কোনো সিস্টেমে নাই। ওয়াও, হ্যাঁ, আচ্ছা, এটা আসলে প্রবাসীদের জন্য কিন্তু এই ভয়টাই সবচেয়ে বেশি পায় মানুষের, যারা প্রবাসী আছি আমরা, যে একটা সিম নিলে নিলে এটার উপরে আপনার আবার বিল উঠে, এটা কিন্তু অন্য সিমের ক্ষেত্রে হইতে পারে, কিন্তু Friendi কোম্পানি থেকে বিল সিস্টেম কোনো নেট নাই যে আপনি মান্থলি বিল দিবেন, এরকম কোনো সিস্টেম Friendi কোম্পানি থেকে নাই, একেবারে টোটালি নাই। তো এটার জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকতে পারেন যে বিল সিস্টেম কোনো ইন্টারনেট প্যাকেজ বা কোনো কিছু নাই, আপনি শুধু যেটা নিবেন আপনি রিচার্জ করলে এটা আবার পুনরায় আপনি আবার ইউজ করতে পারবেন। এছাড়া বিল কোনো সিস্টেম Friendi কোম্পানি থেকে নাই, এটার জন্য হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি সেফ থাকতে পারেন, নিশ্চিত থাকতে পারেন। আর কিছু বলার থাকলে যদি ভাই বলতেন।
না। ওইটাই আপনারা লুলু থেকে সিম নিবেন, সেফ থাকবেন।
হুম,
আপনারা বাইরে থেকে সিম নেওয়া থেকে আমাদের যেখানে টেবিল থাকবে, আমাদের কোম্পানির লোকজন থাকবে, ওখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা সেফ থাকতে পারবেন।
এটা সেফ, হ্যাঁ
একের অধিক সিম উঠবে না, এটা গ্যারান্টেড ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হুম, তো আমি আর ভিডিওটি বড় করতে চাইতেছি না। যদি আপনাদের Friendi কোম্পানির পক্ষ থেকে যদি কোনো কিছু অফার বা কোনো কিছু জানতে চাই হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি আপনাদেরকে রিপ্লাই করে দেবো। আর Friendi কোম্পানির সিমগুলো নিতে হলে তাহলে আপনাকে লুলু মার্কেটে চলে আসতে হবে, ভাতা লুলু মার্কেট, এখানে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলে এখান থেকে আপনি এই সিমগুলো নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।